এ বোকাচোদা, শুয়ে পড়লি নাকি?
আমার ব্যবসা শুয়ে পড়েছে, তাহলে আমি জেগে কি করবো?
কুত্তার বাচ্চা। দুটো পায়ের উপরে 3 নম্বর পাটা পরে আবার নড়াচ্ছিস?
আমার পা আমি রাখবো না নড়াবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোর কি, তোর বাপের কি? আর আমি যদি পা না নড়াই তাহলে লোকে ভাববে আমি মরে গেছি, দিয়ে শ্মশানে ফেলে দিয়ে আসবে।
আরে আস বস বস বস।
আরে তুমি জানো না আমাদের গ্রামের লোক কেমন আমাদের মরার ভালোভাবে অপেক্ষায় আছে।
ওই দেখ সত্তরের দোকানে দেখ, হাওড়া স্টেশনের মতো লাইন লেগে আছে, আর আমাদের দোকানে কবরস্থানের মতো ফাঁকা। কিছু একটা কর।
আরে মারা, কত ভিড় রে! এক মাসেও আমাদের দোকানে এত ভিড় হয় না যতটা ওদের দোকানে ভিড়। ও হো হো হো, যেন মেলা লেগেছে মনে হচ্ছে। মনে হচ্ছে যেন অন্য গ্রাম থেকে লোক এসছে। কেন আসবে না, ভালো মাল পেলে লোক তো আসবেই, ভিড় তো লাগবেই।
ये बड़ी अच्छी बात कही आप।
পচা কলা খেতে আমার ভালো লাগে, পচা কলা খেয়ে আমি ঘুমোতে লাগি। ও পচা কলা খেতে আমার ভালো লাগে, পচা কলা খেয়ে আমার ঘুমোতে লাগে।
আরে হারামজাদা, নামা খারাপ, আমার খারাপ টাইমে তুই গান গাইছিস?
তুই কিসের মালিক? দোকান চলছে না, দোকানের অবস্থা এতই খারাপ, একটা মাছি পর্যন্ত আসছে না। দেখ দেখ, এই মালিক হওয়ার রব দেখাচ্ছিস? তোর খদ্দের আমার পা না দেখে পালায়নি, তোর খদ্দের তোর ভেজাল মিশানো দেখে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বলবি। মালিকের যখন টাইম খারাপ চলে তখন মরা কুত্তাও ভেউ ভেউ করে, তাও তো তুই নিজের কুত্তা। ওই দেখ ওই দেখ, ওই লোকটা কত তাড়াতাড়ি আমাদের দোকানের দিকে আসছে। ওঠ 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 ওঠ, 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 আসুন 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 স্যার, আসুন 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 আসুন।
আসুন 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 আসুন
আমাদের দোকানে সবকিছু পাওয়া যায়, সবকিছু।
আসুন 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 আমাদের দোকানে।
ও ওই দোকানে যাবেন না, ওই দোকানে ভালো নয়। আমাদের দোকানে সব ভালো। আমরা দুদিন ধরে কিছু খাইনি।
পুরো পেট ফাঁকা আছে, পুরো পেট ফাঁকা এখনো।
দেশলাই আছে, দেশলাই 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 দেশলাই।
ও দেশলাই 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 দেশলাই, ধরিয়ে দিচ্ছি, ধরিয়ে দিচ্ছি। আমাদের দোকানে সবকিছু সস্তায় পাওয়া যায়, ঠিক আছে? তেঁতুল আটা, ডাল, মুগের ডাল,
2 টাকা, 3 টাকা, 5 টাকা, 4 টাকা, 9 টাকা,
গম, গুড়।
3 টাকা।
আমার আসুন আসুন, আমাদের দোকানে সবকিছু সস্তায় পাওয়া যায়, সবকিছু সস্তায়।
আস্তে আস্তে ভাবুন, আস্তে আস্তে ভাবুন, ভাবুন, আস্তে আস্তে ভাবুন, আস্তে আস্তে ভাবুন।
হুম হুম
আরে কিছু তো নিয়ে যান, আরে আরে কিছু তো নিয়ে যান, আরে কিছু তো নিয়ে যান।
আরে ধারে হলেও নিয়ে যাও।
আরে ও এলো, বিড়ি ধরালো, ফু দিল আর চলে গেল। শুয়োরের বাচ্চা। যদি এরকম অবস্থা থাকে আমাদেরকে অন্য গ্রামেও ভিক্ষা করতে হবে, ভিক্ষা। কারণ আমরা যদি আমাদের এই গ্রামে ভিক্ষা করতে যাই, আমাদেরকে কেউ ভিক্ষায় দেবে না। এমন পরিস্থিতি আসবে তোর এই সোনাটাও বন্ধক না দিতে হয়। একটা কথা বলবো, এই সোনাটা আসল না নকল?
এ চুপ কর, নাহলে একটা চড় মেরে মুখটা চ্যাপটা করে দেবো।
শোন মালিক, গরম দিয়ে কথা বলবি না। আজকে তুই মালিক আছিস, কিছুদিন পর তুই ধারে ডুবে যাবি, তুইও চাকর হয়ে যাবি। আমার কি, আমি চাকর ছিলাম, চাকর আছি, চাকর থাকবো। তো তোর নিজের দরজায় বন্ধ হয়ে যাচ্ছে। তুই নয় তো অন্য কেউ, ও নয় তো অন্য কেউ, দরকার নেই। ও দোকানদার, তোমার ওখানে একটা লোক লাগতো না? আমি ঠিক আছে আসছি, আমি আসছি।
আরে না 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 না, আমি তো মজা করছি, আমি তো মজা করছি। বস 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 মালিক, বস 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 বস।
মালিক মালিকের মতন থাকবি, আমি চাকর চাকরের মতন থাকবো।